ক্ষমতাচ্যুত হওয়ার 6 মাস পর 9টায় ছাত্র সমাজের উদ্দেশ্যে ভাষণ দেবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজেদের ভেরিফাইড পেজে এক পোস্টে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সংগঠন এ তথ্য জানায়। এতে বলা হয়, বাংলাদেশ ছাত্রলীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে শেখ হাসিনার এই ভাষণ প্রচারিত হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বাংলার এক প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গেছে। এতে বলা হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের 6 মাস পূর্ণ হচ্ছে। এদিন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের একটি ভার্চুয়াল অনুষ্ঠানে যুক্ত হয়ে ছাত্র সমাজের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা রয়েছে তার। এর পরদিন থেকে আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজের এই লাইভ অনুষ্ঠানে যোগ দেবেন শেখ হাসিনা। রাত 9টায় দায়মুক্তি শিরোনামের এক লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে নেতাকর্মীদের দুঃখ দুর্দশার কথা শোনাবেন শেখ হাসিনা। গত 5ই আগস্ট আওয়ামী লীগ শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতে চলে যান শেখ হাসিনা। প্রথম দিকে বেশ কিছুদিন নীরব থাকলেও পরবর্তী সময়ে বিভিন্ন জায়গায় দলীয় নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়াল যোগাযোগ রাখতে দেখা গেছে তাকে।